আমি দীর্ঘদিন যাবৎ এইভাবে ব্যবহার করে আসতেছি, আমি কোনো সমস্যা পাইনি।
যতই দিন যাচ্ছে ততই দ্রব্যমূল্যের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর সে সাথে বৃদ্ধি পাচ্ছে বাইকের বিভিন্ন অ্যাক্সেসরিজের দাম। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত বাইকার যারা আছি আমরা, আমাদের আমাদের আসলে এই বাইকিংটাকে ধরে রাখাটাই অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে দিন দিন। বন্ধুরা, আমার বাইকের ইঞ্জিন অয়েল সাধারণত আমি নিজেই চেঞ্জ করে থাকি, আর আমি সবসময় যে ইঞ্জিন অয়েলটি ব্যবহার করি সেটি আমি গতকালকে আমি একটি ইঞ্জিন অয়েল কিনে নিয়ে আসি বাজার থেকে। তো আমি আগে কিনেছিলাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে, আর আমি গতকালকে কিনে আনলাম তেরোশো চল্লিশ টাকা দিয়ে। বাইকের কিছু কিছু কাজ আছে যে কাজগুলো নিজের হাতে করতে অনেক বেশি ভালো লাগে। ইঞ্জিন অয়েল পরিবর্তন করাটা হচ্ছে তার মধ্যে অন্যতম, কারণ আমার নিজের হাতে ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে অনেক বেশি ভালো লাগে। আর তবে আমার এই নিজের ইঞ্জিন অয়েল নিজেই পরিবর্তন করার কারণ শুধুমাত্রই ভালো লাগা না, এছাড়াও অনেক কারণ আছে। আর সঠিকভাবে কিভাবে ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন সেটি যদি জানতে চান বা আপনি যদি নিজেই ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে চান, তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, তো ভিডিওটি দেখে আসুন। আশা করছি আপনি যে কোনো বাইকের ইঞ্জিন অয়েল খুব সুন্দরভাবে সঠিক নিয়মে পরিবর্তন করতে পারবেন। তো দেখুন, এই হচ্ছে আমার ইঞ্জিন অয়েল, আর এটার মধ্যে হচ্ছে আমার যে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য যত ইনস্ট্রুমেন্ট যা দরকার সব কিছু আছে এখানে। চলুন আগে ইঞ্জিন অয়েলটাকে পরিবর্তন করি, তারপরে bike ride করতে করতে আপনাদের সাথে বাকি কথাটুকু বলি।
এই বাইকে ইঞ্জিন অয়েল লাগে হচ্ছে আটশো পঞ্চাশ এমএল, আর বাজার থেকে আমি যে ইঞ্জিন অয়েল কিনে আনি ওইখানে থাকে হচ্ছে এক হাজার এমএল। এখন প্রতিবার ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় দেড়শো এমএল করে ইঞ্জিন অয়েল থেকে যায়। এখন আমি যদি গ্যারেজ থেকে যদি ইঞ্জিন অয়েল পরিবর্তন করি তাহলে সেই দেড়শো এমএল ওই গ্যারেজেই থেকে যায়, অথবা আমি যদি নিয়েও আসি সেই দেড়শো এমএল ইঞ্জিন অয়েল, তাহলে পরবর্তীতে আমি যখন আবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করব তখন সেই দেড়শো এমএলের সাথে নতুন ইঞ্জিন অয়েলটা হচ্ছে এখানে একটু এলোমেলো হয়ে যায়। কারণ আমি যেটা করি এজন্য সেটা হচ্ছে যে আমি নিজে ইঞ্জিন অয়েল পরিবর্তন করি, আর নিজে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার যে সুবিধাটা আমি পাই সেটা হচ্ছে আমি যখনই ইঞ্জিন অয়েল পরিবর্তন করি তখন হ্যাঁ যে দেড়শো এমএল বাকি থেকে যায় সেই দেড়শো এমএল আমি রেখে দেই। এরপরে আবার যখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় আসে তখন নতুন একটি ইঞ্জিন অয়েল কিনে আনার পরে সেই যে দেড়শো এমএল আছে সেই দেড়শো এমএলের সাথে আমি নতুন ইঞ্জিন অয়েলটাকে মিক্স করে দিয়ে হচ্ছে আটশো পঞ্চাশ এম এল করি, এবং নতুন যে ক্যান থাকে সেই নতুন ক্যান থেকে আবার দেড়শো এম এল রেখে দেই, বা হচ্ছে যতটুকু বাকি থাকে সেটা ওই নতুন ইঞ্জিন অয়েল বাকি থাকে, বাট আগের যে দেড়শো এম এল বাকি ছিল সেটা আমি আবার ইঞ্জিনে প্রবেশ করিয়ে দিই। তো আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা আমি যেটা বুঝাতে চাচ্ছি। তো এখানে হয় কি যে আমার পাঁচটা বা চার পাঁচ ছয়টা পাঁচ ছয়বার আমার ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পরেই আমার একটি ইঞ্জিন অয়েল হচ্ছে আমি মানে আমার কেনা লাগে না তখন আর, মানে অলরেডি দেড়শো এম এল করে একটি আবার আটশো পঞ্চাশ এম এল ইঞ্জিন অয়েল জমা হয়ে থাকে আমার জন্য, যেটা আমি গ্যারেজ থেকে ইঞ্জিন অয়েল পরিবর্তন করলে সেটা হয় না অনেক সময়, বা সেই দেড়শো এম এল আমি যদি নিয়েও আসি তো সেই দেড়শো এম এল করে পুরোনোটাই জমায়ে থাকে। তো পাঁচটা ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে যে সময় লাগে সেই সময়টা পর্যন্ত ইঞ্জিন অয়েল ওইভাবে পড়ে থাকে, ওটার হয়তো বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যেতে পারে, আমি জানি না মেয়াদ আছে কিনা। আর এইভাবে ইঞ্জিন অয়েল পরিবর্তন করা ঠিক কিনা, বা এইভাবে দেড়শো এম এল করে রেখে দিয়ে সেই দেড়শো এম এল নতুন ইঞ্জিন অয়েলের সাথে মিলিয়ে প্রবেশ করানো ঠিক কিনা আমি জানি না। অনেকে বলে যে এটাতে সমস্যা নাকি সমস্যা হয়, তবে আমি দীর্ঘদিন যাবৎ এইভাবে ব্যবহার করে আসতেছি, আমি কোনো সমস্যা পাইনি, তাই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে একটা বড় কারণ আমার নিজে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার। আর তাছাড়াও ওই যে বললাম যে আমার বাইকের যে কোনো বিষয়ে আমার নিজের হাতে করার একটা অন্যরকম আমি প্রশান্তি পাই, আমার ভালো লাগে আমার কাছে। আমি যখন নিজে ইঞ্জিন অয়েল পরিবর্তন করি আমার কাছে মনে হয় যে না ঠিক আছে বাইকটা, বাট আমি যখন কোনো সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল পরিবর্তন করি তখন আমার হচ্ছে মনে সেই শান্তিটা পাই না। আমি মানে আমার কাছে আমার কাছে মনে হয় যে ঠিক হয়নি, কোথাও হয়তো সমস্যা আছে। এটা ঠিক যে আমি যেভাবে পরিষ্কার করে প্রত্যেকটা ন্যাকড়া বা হচ্ছে এমনকি টিস্যু পেপার নিয়ে আমি সুন্দরভাবে পুরাতন ইঞ্জিন ইঞ্জিন অয়েলটিকে পরিষ্কার করে ফিল্টার সহ চেঞ্জ করে, বা যে কাপটা দিয়ে আমি ইঞ্জিন অয়েল প্রবেশ করাই সেই কাপটাকে সুন্দরভাবে পুছে যেভাবে আমি engine change engine oil change করি, একটি সার্ভিস সেন্টার ওইভাবে কখনো ইঞ্জিন অয়েল চেঞ্জ করবে না, এটা স্বাভাবিক। তো কিছুটা পার্থক্য অবশ্যই থাকে। তারপরও সবথেকে বড় কথা হচ্ছে মানসিক শান্তি, আমার কাছে ভালো লাগে। আর আরেকটা বিষয় হচ্ছে যে পুরাতন যে ইঞ্জিন অয়েল থাকে সেই ইঞ্জিন অয়েলটা আমি হচ্ছে পরবর্তীতে বাইকের চেনে বা অন্য যে কোনো কোথাও আমি ইউজ করতে পারি, যেখানে যেখানে লুপ করা দরকার। এই বিষয়গুলোর জন্য আমি নিজেই ইঞ্জিন অয়েল পরিবর্তন করে থাকি। আর তাছাড়া এখানে আরেকটা বিষয় আছে, এখানে একটা টাকা পয়সার ব্যাপার আছে যে সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল পরিবর্তন করলে আপনাকে সেখানে এক্সট্রা টাকা দেওয়া লাগতেছে, প্লাস আপনি সেই নতুন যে দেড়শো এম এল আছে সেই দেড়শো এম এলও তাকে তাকে দিয়ে আসতেছেন, পুরাতন ইঞ্জিন অয়েল যেটা আছে সেটাও দিয়ে আসতেছেন, আবার উল্টো টাকাও দিয়ে আসতেছেন। এই জন্য আমি নিজেই চেষ্টা করি নিজের ইঞ্জিন অয়েল, আমার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার। আবার তাছাড়া দেখা গেছে অনেক সময় সার্ভিস সেন্টারগুলোতে প্রচুর হচ্ছে সিরিয়াল থাকে, প্রচুর হচ্ছে ভিড় থাকে। তো দেখা গেছে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য যদি সেখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা লাগে, তো সেটা আসলে অনেক বেশি বিরক্তিকর, আবার অত সময়ও থাকে না হাতে। তো এই জন্য আমি আমার হচ্ছে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য যেসব ইনস্ট্রুমেন্ট দরকার সেগুলো আমি কিনে রেখেছি এবং যখনই ইঞ্জিন অয়েল পরিবেশ চেঞ্জ করার সময় হয়ে যায় আমি নিজের ইচ্ছা মতো আমি ইঞ্জিন অয়েল পরিবর্তন করি এবং আমার কাছে মানসিকভাবে আমি শান্তি পাই। এই হচ্ছে পুরো ব্যাপারটা। এই বাসটা কোত্থেকে আসলো বুঝলাম না। এই সাধারণত এইরকম বাস আমি তো দেখি না। এটা এটা বাস নাকি না কি অন্য কিছু সেটাও বুঝতেছি না। এটার পিছনে কোনো ব্রেক লাইট নাই, কোনো ইন্ডিকেটর লাইট নেই, কিছু নাই। বরগুনা বেতাগী, এটা হচ্ছে বেতাগীর রাস্তার বাস। এটা বরিশাল বরগুনা, বরিশালের না, এই জন্য বাসের এই অবস্থা। সাধারণত বরিশালের বাসগুলো আরেকটু ভালো মানের হয়ে থাকে। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। জাস্ট আমি কেন ইঞ্জিন অয়েল নিজেই পরিবর্তন করি এবং তাতে আমার কি কি সুবিধা পাচ্ছি, আমি কি কি অসুবিধা পাচ্ছি, আপনাদেরকে আমি নিজের মতো করে বোঝা বলার চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Tata, bye bye.